আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভ্লগ নিয়ে হাজির হলাম। ইদানিং কেন যেন একটু ভিউ কম হচ্ছে। তো যাই হোক, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আশা করি সবাই পুরোটা শুনবেন আর লাইক কমেন্ট করবেন। আসলে সম্প্রতি আমাদের দেশে অপরাধ অনেক বেড়ে গিয়েছে। তো সেই রকমই একটা ঘটনা ঘটেছে রাজধানীর শেওড়াপাড়ায়। কেয়া নামের একজন গৃহবধূকে তার হাজব্যান্ড হত্যা করেছে। সবাই নিশ্চয়ই সে খবরটি দেখেছেন, শুনেছেন। এরকম ঘটনা কিন্তু আরও অনেক ঘটেছে এই কয়েক বছরে। যাই হোক, আপনারা দেখেছেন যে মেয়েটির চারটা বেবি এবং তার হাজব্যান্ড না অনেক ধন সম্পদ আছে, তাদের অবস্থা ভালো। তাদের বাসার অবস্থা যতটুকু দেখলাম, মেয়েটা অনেক শৌখিন ছিল, আমি যতটুকু দেখলাম। সে আসলে সংসারটাকে অনেক ভালোবেসেছিল। আসলে কি, একটা মেয়ে তার সংসারটা তার কাছে অনেক মূল্যবান। তো যাই হোক, সেই মেয়েটা হাজব্যান্ডের সাথে নাকি তার এরকম বনিবনা হয় না এবং তার হাজব্যান্ড নাকি আসলে তার রাগ উঠলে নাকি তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না এবং সে তার ওয়াইফকে ফিজিক্যালি অ্যাবিউজ করতো, মারতো, আর এই আর কি অবস্থা। এবং সেই রাতে, সেই দিন আর কি তাকে সে একেবারে শেষ করে দেয়। তা আমার কথা হচ্ছে, তার বাবার মুখেই শোনা যে তাকে এরকম মারতো, মাথায় মারতো যখন তখন, মানে সে হচ্ছে আসলে অসুস্থ একজন লোক। তা আমার কথা হচ্ছে, এরকম অসুস্থ একজন মানুষের সাথে কি আর একটা সুস্থ মানুষ থাকতে পারে কখনো? কেন তারা তার মেয়েটাকে এখানে রাখলো? আমার প্রশ্ন হচ্ছে এটা। আমরা আসলে ভাবি কি যে সব ঠিক হয়ে যাবে, আর কিন্তু এরা কিন্তু কখনো পরিবর্তন হয় না, কারণ তারা অসুস্থ, তাদের চিকিৎসা দরকার। এখন দেখেন বাচ্চাগুলোর মাও নেই বাবাও নেই, চার চারটা বাচ্চা, এদেরকে কে দেখবে? আর আমি আসলে আজকের ব্লগটায় যেই কথাটা বলতে চাই যে মেয়েদের উচিত আপনাদের, কারণ বেশিরভাগ বাবার ফ্যামিলিরা আসলে একটা বিবাহিত মেয়েকে আর ব্যাক নিতে চায় না, তারা এটাকে কখনোই পজিটিভলি নিতে পারে না। এটা আসলে তাদের দিক থেকে তারা চিন্তা করে, কিন্তু আমি বলবো বিয়ের পরে আসলে মেয়েদের নিজের প্রতি নিজের দায়িত্বটা বেড়ে যায় অনেক গুণ। এটা সব মেয়েকে মনে রাখতে হবে। আর মেয়েদের তো আর্থিক স্বাবলম্বী হওয়া ছাড়া আসলে উপায় নেই। যদি আপনার হাজব্যান্ড ভালো হয়, তার ফ্যামিলি ভালো হয়, আপনার সাংসারিক জীবন সুখের হয়, তাহলে তো আর কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো জীবনে এটাই সব কিছু না, যে কোনো সময় যে কোনো ঝড় আপনার জীবনে আসতে পারে। আর যেখানে দেখবেন যে কোন লেভেল পর্যন্ত আসলে মানিয়ে নেওয়া যায়, মেনে নেওয়া যায়, এটা আমাদের চিন্তা করতে হবে। আপনার বাবার ফ্যামিলি, আপনার মা যদি আপনাকে সেখানে ঠেলে দেয়, আবার দরকার হলে তাদের সাথে আর সম্পর্ক রাখবেন না, তাদের কথা শুনবেন না। কারণ আপনি যদি পৃথিবী থেকে চলে যান, অথবা এখানে কিন্তু বাচ্চাগুলোও একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, অনেকে কিন্তু বাচ্চাদেরকেও মেরে ফেলে, বাচ্চাদেরকেও হার্ম করে। তো এরকম সিচুয়েশন হলে নিজে ডিসিশন নিজে নেবেন, সাহস করবেন। আসলে যান বাঁচানো ফরজ, এই কথাটা কিন্তু সবার আগে মনে রাখা উচিত। আমাদের জীবনটা কিন্তু চলে গেলে আর ফিরে আসবে না। আর ছোট ছোট বাচ্চাদের মাদের আমি বলবো যে আপনার বাচ্চার জীবনে আপনার ভূমিকা।